আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ফেনারবাঁক ইউনিয়নের একটি সুন্দরতম স্থান হিজল খরচ খরচ বাগান। এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণ পিপাসীদের মুগ্ধ করে। আজকে আমরা সুনাম দেখতে পাচ্ছি যে সুনামগঞ্জ থেকে একদল সাহিত্যপ্রেমী মানুষ আসছেন এই স্থানটি দেখার জন্য। আসলে এই বর্ষায় যে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য তা কিন্তু আপনারা এই দৃশ্য দেখাই বুঝতে পারবেন। দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম জামালগঞ্জ উপজেলার ফেনারবাঁক ইউনিয়নে অবস্থিত সিএনআরএস এর রূপায়িত হিজল খরচ খরচ বাগান। বর্ষায় যেমন অপূর্ব সৌন্দর্য, তেমনি অন্য সময়ে কিন্তু আরো সুন্দরভাবে ফুটে ওঠে। আজকে আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি মনোরম পরিবেশ। আপনারা যারা ভ্রমণ করতে চান দেশ বিদেশ থেকে, তারা অবশ্যই এই জায়গায় আসবেন, ভ্রমণ করবেন এবং আপনার মনকে আনন্দ রাখতে ভ্রমণের কোনো বিকল্প নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।